আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি পায়জামার মুহুরিতে সুন্দর একটা ডিজাইন দিয়ে একটা পায়জামার মুহুরি তৈরি করব। এখানে দেখুন, আমি পায়জামার ফিতার মতো কাপড়টা সেলাই করে নিয়েছি, ফিতা বানিয়ে নিয়েছি, আর এটাকে আমি 3 ইঞ্চি করে লম্বা করে কেটে নিয়েছি। এখন দেখুন, আমি একটা কাগজ নিয়েছি, কাগজের মাঝখানটাতে আমি একটু মার করে নিয়েছি। এই মাঝখান অনুযায়ী আমি কাপড়গুলো বসিয়ে নিব। এটাকে লুপ বলে, লুপগুলো আমি বসিয়ে নিব। লুপগুলো মাঝ বরাবর বসাতে হবে। দেখুন, আমার লুপগুলো বসানো হয়ে গিয়েছে। এখন দেখুন, এভাবে ভাঁজ করে নিতে হবে, এদিকে একটা ভাঁজ করে নিতে হবে, ওদিকে একটা ভাঁজ করে নিতে হবে, দুইটার মাথা এক করে সেলাই দিয়ে দিতে হবে। এভাবে পায়জামাগুলো তৈরি করলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা দেখুন, আমার একটা সাইড সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা সাইড সেম একইভাবে আমি ফিতাটাকে উল্টিয়ে নিয়ে সেলাই করে দিব। লুপগুলো মাপ মতো কেটে নিলে দুদিকেই সমান পড়ে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। বন্ধুরা দেখুন, আমার লুপগুলো সেট করে নিয়েছি। এখানে একটা কাপড় আছে, এই কাপড়টা আমি একটা সাইড সেলাই করে দিব লুপের এক পাশে। দেখুন, আমার কাপড়টা সেলাই করে দেওয়া হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা কাপড় কেটে নিয়েছি। এই কাপড়গুলো আমি চারিদিকে 3 ইঞ্চি করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি সুন্দর একটা ডিজাইন তৈরি করছি, আর এই ডিজাইনগুলো আমি পায়জামার মুহুরিতে দিয়ে দিব। আর এরপরে আমি একটু লেস দিয়ে দিব। দেখুন, এভাবে ডিজাইনগুলো সুন্দরভাবে সেট করে দিতে হবে। এভাবে সাধারণ কাপড়ের উপর যদি ডিজাইন দিয়ে জামা পায়জামা তৈরি করা যায় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখায়। দেখুন, আমার নিচের ডিজাইনের কাপড়গুলো লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু দিয়ে দিব, লেস দিয়ে দিব। লেসগুলো এভাবে সুন্দর করে চেকুন লেসগুলো গোল্ডেন কালার, এগুলো সুন্দর করে লাগিয়ে দিলে দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। লেজের উপরে সেলাইটা দিয়ে দিলে লেসটা কখনো খুলে আসবে না। দেখুন, লেসগুলো আমি এভাবে সুন্দর করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। মাঝখানটাতেও একটা লেস বসিয়ে দিব।
বন্ধুরা দেখুন, এখন পায়জামার মুহুরিটা আমি আধা ইঞ্চি মতো ভাঁজ করে নিয়ে এভাবে লোপের উপরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে সুন্দর করে সেলাই করে দিতে হবে। আর যারা নতুন বন্ধুরা আছেন, আমার ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখুন আমি একটা সাইড লাগিয়ে নিয়েছি পায়জামার মুহুরিটা। এখন ওর উপরে আমি আরেকটা ফিতা দিয়ে দিব, সরি লেস লাগিয়ে দিব। দেখুন পায়জামার মুহুরিটা লাগিয়ে দিয়েও আমি একটু লেস লাগিয়ে দিব। দেখুন আমার ভাবে লাগানো লেসগুলো লাগিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পিছন থেকে আমি কাগজগুলো আস্তে করে তুলে নিব। আমি এখানে মোটা সাদা কাগজ দিয়েছি, আপনারা চাইলে পেপারও দিতে পারেন। দেখুন আমি কাগজগুলো তুলে নিয়েছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা এখন দেখুন আমি এই মুহুরির ডিজাইনের মাথাগুলোতে একটু ফুতি লাগিয়ে দিব। আমি গোল্ডেন ফুতি লাগিয়ে দিব লেজের সাথে ম্যাচ করে। এটা আপনারা সেলাই করেও লাগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।